অনেকেই ইনবক্সে নক করে জানতে চেয়েছিলেন আমি কি সুতা দিয়ে কাজ করি। আসসালামু আলাইকুম, আমি নাজনীন আরা রনি, আমার Naznine's Creation চ্যানেলে ছোট্ট একটা ভিডিও নিয়ে হাজির হলাম। আমি আসলে সেলাইগুলোতে কি কি সুতা ব্যবহার করি, যারা নতুন তাদের হয়তো এই বিষয়টা জেনে উপকার আসতে পারে। তো একেবারেই প্রথম এখন যেই সুতাটা দিয়ে সব ধরনের কাজ করা যায় সেটা হচ্ছে লাসি সুতা। আপনারা দেখতে পাচ্ছেন এমন সব কালার যদি অ্যাভেলেবল করে নেন নিজের কাছে, সেক্ষেত্রে কাজের সুবিধা হয়। এখানে প্রায় 65 কালারের মতন আছে। এটা দিয়ে আপনারা কাজ করতে পারেন, কাঁথা সেলাই থেকে শুরু করে যে কোনো ধরনের কাজ। এই যেমন এই টাইপের কাজগুলো আপনারা এই সুতা দিয়ে করতে পারবেন। তো এরপরে হলো ডিএমসি সুতা দেখাচ্ছি। এটা একটু দামি বেশি, এর জন্য এটা দিয়ে চাইলে আপনারা শাড়ি কিংবা জামা সেসব করতে পারবেন না। এটা দিয়ে অল্প পরিমাণে যেসব কাজ হয়, যেমন গহনার কাজ, গহনার মধ্যে একটুখানি সেলাই, কোনো ওয়ালমেট, ছোট ধরনের কোনো ওয়ালমেট, হুপার্ট, এইসব যদি হয় সেক্ষেত্রে আপনারা এই ডিএমসি সুতাটা দিয়ে কাজ করতে পারেন। এখানে প্রায় 50টার মতন কালার আছে, আপনারা এই সুতাটাও কাজে লাগাতে পারেন। এরপরে দেখাবো গুটি সুতা, এইটা দিয়েও আপনারা কাজ করতে পারবেন। তবে এইটাও বেশিরভাগ ক্ষেত্রে ছোট জামায় ছোট ছোট কাজ যেগুলো আছে, ওয়ালমেট টাইপ অল্প ছোটোখাটো যেসব কাজ আছে সেগুলাতে এই সুতাটা ব্যবহার করাই শ্রেয়। আমি কালার দেখিয়ে দিচ্ছি, আপনারা এভাবে সব কালার যদি নিজের কাছে নিজের সংগ্রহে রাখেন সেক্ষেত্রে কাজ করতে আপনাদের সুবিধা হবে। এই যে, তাহলে এই হলো গুটি সুতার কালারগুলো। লাসি সুতা, ডিএমসি সুতা, এছাড়াও আরও অনেক সুতা আছে, আপনারা চাইলে এই সব সুতা দিয়েও কিন্তু কাজ করা যায়। সেটা কাজের ভেরিয়েশনের উপর নির্ভর করে আসলে আপনি কোন ধরনের সুতা দিয়ে কাজটাকে ফোটাবেন। তো যারা নতুন তারা আপাতত এই সুতাটা দিয়ে শুরু করেন, এরপর কাজ করতে করতে আসলে বুঝে যাবেন যে কোন কাজের জন্য কোন সুতাটা আসলে ডিমান্ড করছে। তো ভালো থাকবেন সবাই, সুস্থ থাকবেন সবাই, আর Naznine's Creation পেজের সাথেই থাকবেন। আল্লাহ হাফিজ।